হ্যারিয়ার দুই হাজার বিশের মডেলের নিউ শেপটা এবং এটা হচ্ছে হাইব্রিড প্যাকেজের আপনার। এটা ফুল মডেলিস্টা কিট সহকারে আছে এবং three sixty camera, brown dashboard, full panoramic sunroof সহকারে। এটার বেশ কয়েকটা কালার অ্যাভেলেবেল আছে, পার্ল, ব্ল্যাক, দুই হাজার বিশের হাইব্রিড, নন হাইব্রিড, একুশ, সবগুলো আমাদের শোরুমে ডিসপ্লে করা আছে, আপনারা আসলে সবগুলো দেখতে পারবেন।
ঠিক আছে, হোন্ডা ইনসাইট
এবং দুই হাজার বিশের মডেলের ইএক্স প্যাকেজের আপনার এটা হচ্ছে কি ফুল লোডের, মানে হোন্ডা ইনসাইটের সব থেকে টপ গ্রেড যেটাকে বলি আমরা, সেটা হচ্ছে এটা। এটা কালার কয়েকটা অ্যাভেলেবেল আছে, গ্রে কালার আছে, পার্ল কালার আছে, আপনারা শোরুমে আসলে দেখতে পারবেন। তো ইএক্স প্যাকেজে যেসব অপশনগুলো আমরা পাই তা হচ্ছে গিয়ে আপনার ভিতরে লেদার সিট পাই আমরা, গ্যাদার্সের সাউন্ড সিস্টেম এবং ফ্যাক্টরি বিল্ট অ্যালয় সহকারে আসে আপনার। আর পিছনে আপনার ফ্যাক্টরি বিল্ট যেগুলো আসে আপনার স্পয়লারটাও পাই আমরা, ভিতরে আসলে আমরা দেখাতে পারবো আপনাকে আমরা কি কি অপশন আছে এটার ভিতরে। আপনার এইসব গাড়িতে ইএক্স এ যেরকম ছোট ছোট অপশনগুলো ওরা অনেক বেশি ফোকাস করছে, যেরকম আপনার হচ্ছে গিয়ে পাওয়ার সিট আসে এটাতে, পিছনে ডুয়াল এসি আসে, যেটা আমরা এই রেঞ্জের গাড়ির ভিতরে এই অপশনগুলো পেয়ে থাকি না সাধারণত। এবং এটা এক কথায় বলতে গেলে আপনার খুবই প্রিমিয়াম করছে এবং খুবই কমফোর্টেবল। এরপর এবং প্রাইস আসবে হচ্ছে কি এটার দুই হাজার বিশের মডেলের চল্লিশ লাখ থেকে একচল্লিশ লাখের ভিতরে পেয়ে যাবেন আপনারা, বিভিন্ন মাইলেজের উপর ডিপেন্ড করবে আপনার। এবং এটার আরেকটা ভার্সন হয়, সেটা হচ্ছে কি আপনার এলএক্স প্যাকেজের, যেটার প্রাইস আরো তিন থেকে চার লাখ টাকা কমে যাবে আপনার। আমাদের কাছে সবগুলো প্যাকেজই অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে। এরপর আছে আমাদের এখানে টয়োটা সিএইচআর, এটা দুই হাজার বিশের মডেলের। এটা আপনার দুই হাজার উনিশ থেকে একটু চেঞ্জেস নিয়ে আসছে, ফেসলিফট বলতে পারি আমরা। ফ্রন্ট সাইডে আপনার হেডলাইটে চেঞ্জেস আসে, ব্যাক সাইডে আপনার ব্যাকলাইটে চেঞ্জেস আছে। আর দুই হাজার উনিশ বা আঠারোতে আমরা ফোর থ্রি সিক্সটি ক্যামেরা যেটাকে বলি আমরা, এই ক্যামেরাটা ছিল না, যেটা দুই হাজার বিশে এসে লঞ্চ করছে আপনার টয়োটা সিএইচআর। এটা জি এলইডি প্যাকেজের একটা গাড়ি, এটার প্রায় তিন থেকে চারটা কালার এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনার পার্ল, রেড ওয়াইন, ব্ল্যাক, সবগুলো কালারই শোরুমে আসলে আপনারা দেখতে পারবেন। আর জিএলডি আগের যে অপশনগুলো ছিল আপনার এই ফ্যাক্টরি বিল্ট যে অ্যালয়েসটা এটা আছে, লেদার সিট, এলইডি হেডলাইট, এগুলো সব কিছুই আপনার অ্যাভেলেবেল আছে। আর এগুলোর প্রাইস রেঞ্জটা আপনার ধরে রাখেন সাতত্রিশ লাখ থেকে আটত্রিশ লাখের ভিতরে আপনারা পেয়ে যাবেন।
এবং
এটার ভিতরে আপনার যেই জিনিসগুলো আসছে সেটা হচ্ছে সেটটা আপনার আগে নর্মালি আমরা যে ভিতরে ডিসপ্লেটা পেতাম সেটা হচ্ছে কি আপনার এলিয়ন প্রিমিয়ামের মতো হয়ে থাকতো কিছুটা, বাট এটা এখন আপনার করোলা ক্রসের মতো নিয়ে করে ফেলছে তারা। আসে হোন্ডা সিভিক দুই হাজার বিশের মডেলে আপনার এটা হোন্ডা সিভিকটা বাংলাদেশে বেশ পপুলার একটা গাড়ি। এটা দুই হাজার বিশের আপনার ইএক্সএল প্যাকেজ যেটাকে বলি আমরা, extra leather package. Extra leather package যেটা আসে আপনার সেটা হচ্ছে কি ভিতরে লেদার সিট আসবে, ফ্যাক্টরি বিল্ড অ্যালয়েজ আসবে। এটা হচ্ছে one point five turbo charge engine আপনার, এবং এটার এর ভিতরেও ফ্যাক্টরি বিল্ড গেজার্সের সাউন্ড সিস্টেম আসে, আপনার ক্রোম হ্যান্ডেল আসে, আপনার ভিতরে পুশ স্টার্ট, তো এটা মাস্ট, এগুলোতে চলে আসবে। এটার পারফরমেন্সের জন্য বাংলাদেশে এটা বিখ্যাত এক কথায় বলতে গেলে আপনার। এটার প্রাইসটা চলে আসে অ্যারাউন্ড আপনার ধরে রাখেন চল্লিশ লাখ থেকে একচল্লিশ লাখের ভিতরে আপনারা পেয়ে যাবেন হোন্ডা সিভিক দুই হাজার বিশের মডেলের ইএক্সএল প্যাকেজগুলো। আর বেসিকগুলোতে আসলে ওগুলো আপনার ছত্রিশ থেকে পঁয়ত্রিশ লাখের ভিতরে আপনারা পেয়ে যাবেন। আর আমার শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি আমরা। এই শোরুমটা হচ্ছে কাকরাইল কর্ণফুলী গার্ডেন সিটির সাথে, তিনটা শোরুম আছে আমাদের, তিনটাই একসাথে আপনার। এখানে আলহামদুলিল্লাহ আমাদের hundred plus stock unit available আছে, আপনারা সবগুলো এখানে এসে ফিজিক্যালি দেখতে পারবেন। ফেসবুকে নাম্বার দেওয়া আছে, ফেসবুক ভিজিট করতে পারেন, ইউটিউব আছে, ইনস্টাগ্রাম অ্যাভেলেবেল আছে আমাদের এখানে।